যার টাকা আছে তার উপর হজ ফরজ নয়। সে যদি শারীরিকভাবে যদি অসুস্থ হয় তাহলে কি তার উপর হজ ফরজ? তার কোটি কোটি টাকা আছে কিন্তু তার প্যারালাইজ, তার হাত চলে না, তার পা চলে না, তার বডি চলে না, সব কিছু নিস্তব্ধ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। এ ব্যক্তির উপরে কি হজ ফরজ? না, এ ব্যক্তির উপর হজ ফরজ নয়। হজ ফরজ কোন ব্যক্তির উপরে? যেই ব্যক্তি হজ আদায় করার মতন অর্থ কড়ি তার কাছে থাকে, অর্থাৎ নিজ বাসা থেকে বাইতুল্লাহতে যে সফর করার যে দিনগুলো রয়েছে এই দিনগুলো পর্যন্ত তার কাছে অর্থনৈতিক সাপোর্ট তার কাছে থাকবে এবং যাওয়ার খরচ এবং আসার খরচ, পাশাপাশি তার বাসায় যে চারজন পাঁচজন দশজন সদস্য রয়েছে তাদেরকে ফ্যামিলি মেনটেন করার জন্য যে খরচ প্রয়োজন, এই খরচ যদি সে বাসায় যদি দিয়ে যেতে পারে তাহলে ওই ব্যক্তির উপরেই আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন। সুবহানাল্লাহ কয় না? আপনার শুধুমাত্র মাক্কাতুল মুকাররমে যাওয়ার টাকা আছে আর আসার টাকা আছে, কিন্তু আপনার কি নাই? এই যে দুই মাস তিন মাস অথবা পঁয়তাল্লিশ দিন আপনার প্রিয়তমা স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার একেবারে নিকটবর্তী আত্মীয়, আত্মীয়দের কথা একটু দূরে রাখলাম, একবার আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বাবা মা, তারা যে খাবার দাবার খাবে, তাদের যে ভরণ পোষণের বিষয়টা আছে, এগুলো যদি আপনি যদি সর্বোচ্চ সংরক্ষণ করে যদি না যেতে পারেন, আপনার উপরে হজ ফরজ নয়। বিষয় ক্লিয়ার কি ক্লিয়ার নয়? তাহলে হজ কাদের উপরে ফরজ? যারা মাক্কাতুল মুকাররমে যাওয়া পর্যন্ত কি থাকবে? অর্থ থাকবে, এবং আসা পর্যন্ত অর্থ থাকবে। আপনার ফ্যামিলিকে এক মাস আপনার থেকে দূরে রেখে গেলেন এবং এক মাসের খরচ বহনের সুযোগ সুবিধা তাদেরকে যদি দিয়ে যাওয়ার মতন টাকা পয়সা যদি বাসায় যদি দিয়ে যেতে পারেন, তাহলেই আপনার উপর হজ ফরজ। বিষয় স্পষ্ট তো ইনশাআল্লাহ। এখন বলছিলাম অর্থ থাকলেই হজ কি নয়? ফরজ নয়। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, মুহররম এভাবে মাসগুলো শনাক্ত করেছেন, তার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন। আলোচনা যদি বুঝে থাকেন কয়টি মাসকে সম্মানিত করেছেন?
চারটি মাসকে সম্মানিত করেছেন। এই চারটি মাসকে সম্মানিতময় মাসের মধ্যে অন্যতময় সম্মানিত মাস হচ্ছে তিনটি। তার মধ্যে অন্যতম হচ্ছে শাওয়াল মাস, অন্যতম হচ্ছে জিলকদ মাস, অন্যতম হচ্ছে জিলহজ মাস। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আলোচনা যদি বুঝে থাকেন জবাব দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পবিত্র মাস কয়টি? মাশাআল্লাহ, পবিত্র মাস কয়টি? আল্লাহ তাআলা তার প্রিয় মাস হিসাবে চারটি মাসকে শনাক্ত করেছেন। তার মধ্যে তিনটি মাস হচ্ছে একত্রিত, শাওয়াল, জিলকদ, জিলহজ। এই মাসগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রময় মাস হিসাবে শনাক্ত করেছেন, পবিত্রময় মাস হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা চায় তার বান্দাকে গুনাহ থেকে দূরে রাখতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় তার বান্দাকে জান্নাত দান করতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় তার বান্দাকে আলোকিত করে জান্নাত প্রদান করতে। সুবহানাল্লাহ। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে হাদিসটি উদ্ধৃত রয়েছে। সহিহ বুখারীর সাত নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের একুশ নম্বর হাদিসের মধ্যে হাদিসটি উদ্ধৃত। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। অত্র যে হাদিসটা আমি আলোচনা করলাম, এই হাদিসের মধ্যে হজ হচ্ছে চার নাম্বার ইসলামের রোকন, চার নাম্বার ইসলামের খুঁটি, এবং অন্যান্য হাদিসের মধ্যে এই হজকে পঞ্চম নাম্বার খুঁটি বলা হয়েছে। অর্থাৎ পঞ্চম নাম্বার খুঁটি হোক অথবা চতুর্থ নাম্বার খুঁটি হোক, ইসলামের যে পাঁচটি রোকন রয়েছে, ইসলামের যে পাঁচটি খুঁটি রয়েছে, the five pillar of Islam, ইসলামের যে পাঁচটি খুঁটি রয়েছে তার মধ্যে অন্যতম খুঁটির নাম হচ্ছে হজ। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। রমাদানুল কারীমের সিয়াম যেই রকম আদায় করা আপনার উপরে ফরজ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে ঘোষণা দেওয়া যেই রকম আপনার উপরে ফরজ, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে ঈমান আনয়ন করা যেই রকম ফরজ, যাকাত প্রদান করা আপনার উপরে যেই রকম ফরজ, ঠিক সেই রকম ফরজ হচ্ছে হজ। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটি। আলোচনা যদি বুঝে থাকেন উঁচু আওয়াজে সকলে জবাব দেন, ইসলামের খুঁটি কয়টি?
আওয়াজ তুলে কথা বলে, ইসলামের খুঁটি কয়টি? তার মধ্যে অন্যতম হচ্ছে ওয়াল হজ, অন্যতম হচ্ছে হজ। হজ হচ্ছে ইসলামের অন্যতম ময় খুঁটি। আজকে আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হজ। আল্লাহ তাআলা হজকে ফরজ করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হজকে কি করেছেন? আওয়াজ তুলে কথা বলি, হজকে কি করেছেন? তাহলে এই যে বর্তমান বর্তমানে আরবি যেই মাসগুলো চলছে এটি কিসের মাস? মাশাআল্লাহ। তাহলে আমরা আলোচনা শুরুতে আমরা জেনেছি হজের মাস কয়টি। মাশাআল্লাহ, উঁচা আওয়াজে বলেন, একটু মুখস্থ করার চেষ্টা করুন। হজের মাস কয়টি? এক নাম্বার মাশাআল্লাহ শাওয়াল, জোরে বলে। দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার, মাশাআল্লাহ এক নাম্বার, দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার। তাহলে হজের মাস জানলাম কয়টি? শাওয়াল, জিলকাদ, জিলহজ, এই তিনটি মাসকে আল্লাহ তাআলা হজের মাস হিসাবে ঘোষণা করেছেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। কুরআনুল আযীম, কুরআনুল হাকীম, সূরাতুল আলী ইমরান তৃতীয় নাম্বার সূরার সাতানব্বই নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন। যে আয়াতে কারিমা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজকে ফরজ করেছেন, এটা হচ্ছে সে আয়াত, সূরাত আলী ইমরান সাতানব্বই নম্বর আয়াত। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট চিত্রে হজ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রিয় করার জন্য হজ করবে, তারা কারা? যারা হজে যাওয়ার ব্যাপারে সমর্থন রাখে আর্থিকভাবে এবং শারীরিকভাবে। অন্যান্য ইবাদত আছে, আপনার অর্থনৈতিক বিষয় প্রয়োজন হয় না। বাস্তব নাকি অবাস্তব? আপনার কাছে আমি জানতে চাই, আপনি পাঁচ ওয়াক্তে যে সালাত পড়ছেন অথবা পাঁচ ওয়াক্ত সালাতের বাহিরে আপনি যে সালাতগুলো পড়ছেন, সেই সময় কি আপনার পকেটে টাকা রাখা জরুরি কি জরুরি নয়? মাশাআল্লাহ, কথা বলতে আবার জবাব দেন। আপনি যখন পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়ছেন অথবা জামাতের বাহিরে পড়ছেন, তখন আপনার পকেটে টাকা রাখা জরুরি কি জরুরি নয়? জরুরি নয়। রমাদানুল কারীমের সিয়াম যখন আপনি রাখছেন, তখন আপনার পকেটে টাকা রাখা জরুরি কি জরুরি নয়? কথা বলে না, জরুরি কি জরুরি নয়? জরুরি নয়। তারা আপনি যখন পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথা বলার সময় আপনার পকেটে কি টাকা রাখা দরকার ছিল কি ছিল না? দরকার ছিল না, টাকা রাখা দরকার নয়। শুধুমাত্র ইসলামে যে পাঁচটি খুঁটি রয়েছে, পাঁচটি স্তম্ভ রয়েছে, তার মধ্যে দুটি স্তম্ভ হচ্ছে, দুটি খুঁটি হচ্ছে শারীরিক এবং অর্থনৈতিকের সাথে সম্পর্ক। কিসের সাথে? শারীরিক এবং অর্থনৈতিকের সাথে সম্পর্ক। তার মধ্যে অন্যতম হজ হচ্ছে দুটি ভাগে আপনার শক্তিশালী হতে হবে। আপনি অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে হবে এবং শারীরিকভাবে আপনার কি হতে হবে? শক্তিশালী হতে হবে। আপনি যখন শারীরিকভাবে সমর্থন হবেন এবং অর্থনৈতিকভাবে আপনি যখন সমর্থন হবেন, তখনই আপনার উপর হজ ফরজ। সুবহানাল্লাহ কয় না?